আসসালামু আলাইকুম। আমাদের হাতে ভয়েজের কিছু ম্যাগি টি শার্ট চলে আসছে। এই যে দেখেন রিবন ক্লাবের, এবং এটার সাইজ আছে 2, 4, 6, 8, 10, 12, 6টা সাইজ। এবং এটাতে যে প্রিন্ট ইউজ করা হয়েছে হাইডেন্সি প্রিন্ট, এবং রাবার প্রিন্টেরও কিছু আছে কন্ট্রাস্ট করা। তো এই যে দেখেন এটাতে ইউজ করা হয়েছে রিপ, স্লিপে এবং নেকে রিপ ইউজ করা হয়েছে। এবং আমাদের হাতে এটা স্টক আছে 1200 পিস। তো যারা এটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। wholesale, বিশেষ করে যারা হোলসেলার, আমাদের ফুল কোয়ান্টিটি আপনারা চাইলে নিতে পারেন। এবং যারা দোকানে খুচরা সেল করেন 6 6 12 পিসের সর্বনিম্ন আপনারা নিতে পারবেন। এবং এটা হ্যান্ডটেক, পলি সবই কিন্তু একদম ব্র্যান্ডেড রিবন ক্লাবের। তো যারাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা konabari সুইডেন টাওয়ার,
22 নম্বর দোকান, ফার্স্ট চয়েস।
নতুন বাজার। এখানে আসলে আমাদের কাছ থেকে এই টি শার্টগুলো আপনারা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।